Hello viewers, the nature and agriculture চ্যানেলে আপনাকে স্বাগতম। তো ভিউয়ার্স, আমি আবারও চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। সে বিষয়টা হচ্ছে জাব পোকার কী কীটনাশক ব্যবহার করবেন বা জাব পোকা তাড়ানোর উপায়। আমি সেই সম্বন্ধে ছোট্ট করে একটা আলোচনা করব, তো পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন। তো চলুন শুরু করা যাক, জাব পোকার কীটনাশক কীভাবে দেবেন। বাড়ির বাগানে সবচাইতে যে বেশি পোকা আক্রমণ করে গাছে সেটা হচ্ছে জাব পোকা। আমাদের গাছগুলোতে বিশেষ করে জবা ফুল গাছ এবং লেবু ও কমলা লেবু, মালটা গাছ জাতীয় গাছে কিন্তু প্রচুর পরিমাণে জাব পোকার আক্রমণ করে। আর এই জাব পোকার জন্য কিন্তু প্রচুর পরিমাণে পিঁপড়ের গাছে কিন্তু আক্রমণ করে। তো জাব পোকা মূলত গাছের কচি পাতা থেকে, ডাল থেকে রসগুলো চুষে খায় এবং এরা শরীর থেকে এরকম রস নিঃসরণ করে, যেটা হচ্ছে মিষ্টি। ঠিকই এরই জন্য মূলত পিঁপড়েগুলো গাছে আক্রমণ করে আর ওই রসগুলো খাওয়ার জন্য পিঁপড়েরা লাইন দেওয়া শুরু করে। জাব পোকা যেহেতু পাতা এবং নতুন ডাল থেকে রস চুষে খায়, এর জন্য কিন্তু এই ডালগুলো অথবা ফুলগুলো অকালে ঝরতে শুরু করে। তো জাব পোকা কিন্তু বিভিন্নভাবে আপনি দমন করতে পারেন। এর আগে আমি আগের ভিডিও একটা আলোচনা করেছিলাম কিভাবে জৈবিকভাবে জাব পোকা দমন করা যায়। কিন্তু এখন কথা হচ্ছে, আপনাদের গাছে যদি প্রচুর পরিমাণে জাব পোকার আক্রমণ হয়ে থাকে, সেক্ষেত্রে কিন্তু জৈবিকভাবে বা ঘরোয়া পদ্ধতিতে আপনি একটা দমন করতে পারেন। সেক্ষেত্রে কিন্তু আপনার কাছে অবশ্যই কীটনাশক স্প্রে করতে হবে। আর এই কীটনাশক স্প্রে করার জন্য কোনো কীটনাশকটা আপনি বাছাই করবেন বা কোন কীটনাশক কিনবেন এই ব্যাপারে আমি একটু আলোচনা করব আপনাদের সঙ্গে। তো যে কোনো কীটনাশক গাছে স্প্রে করলে গাছ থেকে কিন্তু জাব পোকা দূর করা যায়। আপনার গাছে যদি প্রচুর পরিমাণে জাব পোকার আক্রমণ করে, সেক্ষেত্রে কিন্তু আপনি imedacloripid জাতীয় কীটনাশক যেমন অ্যাডমায়ার কোম্পানি অথবা টিডো, মন্ত্রা, আরও অনেক রকম আছে imedacloripid গ্রুপের, এটি 2 মিলিগ্রাম 1 লিটার জলে মিশিয়ে স্প্রে করতে হবে। এটা বিকেলবেলা স্প্রে করলে খুব ভালো রেজাল্ট পাবেন। এইভাবে 10 দিন পর পর স্প্রে করতে হবে, তাহলে দেখবেন আপনার গাছে কখনোই আর জাব পোকা থাকবে না। তো ভিউয়ার্স, আমার এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট ও শেয়ার করবেন। আর যেনারা এখনও অবধি সাবস্ক্রাইব করেননি আমার চ্যানেলটি, অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন পরের ভিডিও পাওয়ার জন্য।